অধ্যাপক গোলাম আজম, শহীদ মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান, আলী আহসান মুজাহিদ, তাদের যে নেতৃত্বের একটা গ্র্যাভিটি, একটা গভীরতা ছিল রাজনীতি। ৫ তারিখের পরে বর্তমান জামাতে যারা নেতৃত্ব দিচ্ছে, আমার কাছে মনে হয় যেন তারা মানে এই লেভেলের নেতাই।
আপনি আরেকটা কথা বলি, 1/11 হয়েছে কেন ভাই? আপনি যে বললেন মতিউর রহমান নিজামী আর এই যে মুজাহিদ সাহেব, আমি যদি বলি যে উনাদের কারণে 1/11 হয়েছে, আমি তো ছিলাম পরিচালক america উইং এর পররাষ্ট্র মন্ত্রণালয় সে সময়। 1/11 মানে america তখন ঠিক করছে যে এইবার সরাইতে হবে বিএনপিকে, বিএনপিকে রাখা যাবে না, কারণ বিএনপি ধর্মীয় এলিমেন্ট নিয়ে ঘুরতেছে। মানে এখানে কিন্তু ব্যাপার আছে, আপনি যতই বলেন, এমনকি ভারতে বলা হয় যে মোদির এই ব্যাপারটা america পছন্দ করে না, কারণ হিন্দু ন্যাশনালিস্ট তারা চায় না। এটা হচ্ছে পশ্চিমা জগতের কথা। পারে নাই, এখন নির্বাচিত হয়ে গেছে, সেটা অন্য জিনিস। আমি আপনাকে বলতে চাচ্ছি, আমি বলছি না যে তারা রাজনীতি করতে পারে না, করেন, আপনি ইয়ে করেন, সবই করেন, বাট আমার কাছে মনে হয় যে আমাদের দেশে উনারা এখন এই যে হিন্দু আউটরিচ করতেছেন, উনারা সন্তোষ শর্মাকে আনতেছেন, গোবিন্দ প্রামাণিককে আনতেছেন, ঠিক আছে, আপনারা ইয়ে হন, আপনারা মডার্ন হন, আপনারা সবাই টুপি পরে দাঁড়ায়েন না, আপনারা টুপি ছাড়াও কিছু লোককে দাঁড় করান, অসুবিধা নাই। আপনারা যদি মডারেট দল হতে চান, আমি গতকালকে একটা অনুষ্ঠানে ছিলাম, সেখানে আমাকে বলা হলো যে লেফটেন্যান্ট কর্নেল hasina আমাকে বা কর্নেল hasina আমাকে বললেন যে না, ওরা মডারেট দল হতে চায়। ঠিক আছে, মডারেট দল হন, তার মানে এই না যে আপনাকে ভারতের দাসানুদাস হইতে হবে। হ্যাঁ,
এবং ওনারা আগামী নির্বাচনে হিন্দু বা মাইনরিটিদেরকে নমিনেশন দিবেন জামাতের। আমি ওই জায়গায় বলতে চাচ্ছিলাম আগের নেতৃত্বের যেটা বললেন 1/11 হলো যাদের কারণে, তাদের মধ্যে আর ৫ তারিখের পরে শফিকুর রহমানদের, আবু তাহের ডাক্তার, তাদের মধ্যে ডিফারেন্টটা আমি দেখতে পাচ্ছি।
খুব ভালো।
যে ওই যে আধুনিকতা, এইটাই বুঝাইতে চাচ্ছি আরকি।
হ্যাঁ, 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 এটা আছে, হ্যাঁ, হ্যাঁ, এটা আছে, এটা আছে। এগুলো।